আমি আবার বলছি, দুই গান্ডুকে বলছি, আমি গান্ডু বলেই বলছি, দুই নওশাদ সিদ্দিকী আর শুভেন্দু অধিকারী দুই গান্ডুকে আমি বলছি, অবশ্যই গান্ডু।
কাকে বলছি? দুজনই গান্ডু
সেন্স। আজকে পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রীতির বাতাবরণ অন্য রাজ্যের তুলনায় যথেষ্ট বেশি। গর্ব করে আমরা বলি যে বাংলার মতো পরিস্থিতি কোনো রাজ্যে নেই। আর সেখানে শুভেন্দু বলছে মমতাজ বেগম ও মুসলিমদের, রোহিঙ্গাদের সরকার চালাচ্ছে, জিহাদিদের সরকার চালাচ্ছে। কেন? কারণ ওখানে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, অমুক তমুক কয়েকটা মুসলিম লিডার আছে, কয়েকটা মুসলিম এমএলএ আছে। আর ওদিকে নওশাদ সিদ্দিকী বলছে যে আসলে মমতা ব্যানার্জি বিজেপি আরএসএস এর দালাল, এরা অ্যাকচুয়ালি মুসলিমদের কিছুর জন্য করছে না, করবে না, একে হাঁটাতে হবে আগে। অর্থাৎ শুভেন্দু বলছে হিন্দু খাত্রে মেহে পশ্চিমবাংলায় মমতার রাজ্যে, আর ওদিকে নওশাদ সিদ্দিকী বলছে এখানে মুসলিমরা খাত্রে মেহে। আমি আবার বলছি, দুই গান্ডুকে বলছি, আমি গান্ডু বলেই বলছি, দুই নওশাদ সিদ্দিকী আর শুভেন্দু অধিকারী দুই গান্ডুকে আমি বলছি, অবশ্যই গান্ডু।
কাকে বলছি? দুজনই গান্ডু
কারণ বাংলা বাঙালি হয়ে এরকম একটা সাম্প্রদায়িক পরিস্থিতি ক্রিয়েট করা, দুটো গ্রুপকে দুরকমভাবে উত্তেজিত করা, এটার ফলাফল কি হতে পারে? আমি তো মাঝে মাঝে ইতিহাসটা পড়া আছে তো, আশপাশের রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোর পরিস্থিতি সম্বন্ধে জানি তো, আমি ভয় পাচ্ছি রীতিমতো। বাংলার মানুষের, বিশেষ করে মুসলিম সমাজের জন্য আমার খুব ভয় লাগছে। কারণ যখন দাঙ্গা হবে, ডাবল ইঞ্জিন সরকার, বুঝতে হবে, পুলিশ মিলিটারি সব কিছু তাদের হাতে। আজকে সামশেরগঞ্জে আরএসএসের উস্কানিতে ওয়াকাফ বিরোধী একটা আন্দোলনে দাঙ্গা হলো, এই ভুগছে কারা? গ্রেপ্তার হলো কারা? 700 জন মুসলিম জেলে, কারণ ভিডিওতে তাদেরকে দেখা গেছে, ভিডিওতে তাদেরকে দেখা গেছে। ফলে একটা দাঙ্গা করেছে বলে তোমাকে ছেড়ে দেবে? গ্রেপ্তার করবে পুলিশ, পুলিশ পুলিশের কাজ করবে, কারণ সব কিছু নিয়ন্ত্রণ তো ওদের হাতে। আজকে পশ্চিমবাংলায় পুলিশের একটা বড় অংশ আরএসএসের হয়ে কাজ করে, মমতার কথা শোনেই না। ফলে আগামী দিনে যখন ডাবল ইঞ্জিন হবে, প্রথম আক্রমণটা হবে মুসলিমদের উপর, প্রথম আক্রমণ হবে ফুরফুরায়। আর এদেরকে ধরে ধরে এখন তো নর্মাল গ্রেপ্তার হচ্ছে সকালে, এই সন্ধ্যাবেলা গ্রেপ্তার হচ্ছে সকালে ছাড়ছে, বা সকালে গ্রেপ্তার হচ্ছে সন্ধ্যাবেলা ছেড়ে দিচ্ছে। এরপরে ইউএপিএ লাগাবে, দেশদ্রোহিতার আইন লাগাবে, 5 বছর 10 বছরের জন্য জেলে ঢুকিয়ে দেবে, কিচ্ছু ছিটতে পারবে না বিজেপির। আসামে বদরুদ্দিন আজমল, আরও অনেককে যারা বিজেপি প্রচার করে করে মসিয়ে বানিয়ে দিয়েছিল মুসলিমদের কংগ্রেসকে সরানোর জন্য, আজকে কই? ওখানে প্রতিদিন মুসলিম গ্রামে, হিন্দু গ্রামে বুলডোজার চলছে। কোথায় মসিয়াগুলো? কোথায়? সব গর্তে ঢুকে গেছে। ফলে বাচ্চা ছেলে রাজনীতি বোঝে না, হঠাৎ করে রাজনীতিতে এসে একটা টিকিট পেয়ে গেছে, একটা সিট পেয়ে গেছে, জিতে গেছে, নিজেকে বিশাল বড় হনু মনে করছে। আমার বালের যোগ্যও নয়, রাজনীতি বিন্দুমাত্র বোঝে না।
বলছেন?
নওশাদ সিদ্দিকীকে আমার বালের যোগ্য নয়।
ওর জন্মের আগে থেকে আমি রাজনীতি করি। ও যেটা করছে মুসলিমদেরকে চরম বিপজ্জনক পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে, মৃত্যু মানে কি বলবো, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি আমি। এবং যে রাজনীতি এখন শুভেন্দু এবং তার ভাই নওশাদ সিদ্দিকী শুরু করেছে না, আমি কোর্ট পেপারে কেউ লিখতে বললে আমি লিখতে দেবো, এটা যদি কন্টিনিউ চলতে থাকে আর কোনোভাবে যদি সামান্য 5% মুসলিম ভোট একটু টিএমসির থেকে সরে নওশাদের দিকে যায়, বিজেপি ক্ষমতায় আসবে, তারপরে কি ভয়ানক পরিস্থিতি হবে যার বর্ণনা আমি দিলাম, আমি লিখে দিতে পারি। এরা যেভাবে চলছে এইভাবে চালাতে থাকলে আগামী দিনে সবথেকে ক্ষতি মুসলিমদের হবে।
আপনি নওশাদ সিদ্দিকী বললেন শুভেন্দুর ভাই, কোন চোখে দেখলেন তো ভাই কি করে হলো?
দুজন দুজনকে প্রশংসা করে, দুজন দুজনকে তোল্লায় দেয়, দুজন দুজনকে ফুটেজ দেয়। নাহলে আপনি বলুন এসআইআর, এই ওয়াকাব ইত্যাদি কে চালু করছে? বিজেপি। রিপাবলিক টিভির মতো চ্যানেল, যেখানে নরেন্দ্র মোদীকে নিয়ে কিছু বলা যাবে না, সেই চ্যানেলে বসে নওশাদ সিদ্দিকী বলছে যত অপরাধ হয় সব তার অধিকাংশ হচ্ছে মুসলিম, যত ক্রিমিনাল অপরাধমূলক কাজ।
একদম।
অপরাধমূলক কাজ কি? চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন, ঠিক আছে, তার মানে এতে মুসলিমরা। আচ্ছা, পুরো ডেটা, সরকারি ডেটা কি বলে? কেন্দ্র সরকারের এনসিআরবির ডেটা খুলে দেখুন, কত পার্সেন্ট মুসলিম আছে? ম্যাক্সিমাম 17%, বাকি 83% হিন্দু অপরাধী। অর্থাৎ যে চ্যানেলে বসে মুসলিম নিজের কমিউনিটি সম্পর্কে এটা বলতে পারে যে আমার কমিউনিটির অধিকাংশ মানুষ এই অপরাধী, ক্রিমিনাল, আপনার মনে হয় সে মুসলিমদের ভালো চোখে দেখবে? বিজেপি ক্ষমতা এসে যখন মুসলিমদের ধরবে অপরাধী বলে, আর মনে হয় মসিয়া তার হয়ে যাবে? কারণ সে তো আগেই বলে দিয়েছে মুসলিম মানে অপরাধী, সে যাবে বাঁচাতে।